সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে Abdullah Property Service থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে চট্টগ্রাম শহরের প্রাইম লোকেশন চট্টগ্রাম ইয়াকুব ফিউচার পার্ক সংলগ্ন এরিয়াতে খুবই স্বল্প মূল্যে অত্যাধুনিক মানের, আকর্ষণীয় মানের, নিরিবিলি এবং মনোরম পরিবেশে বসবাসের উপযোগী একটি ফ্ল্যাটের ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে পাচ্ছেন তিনটি বেডরুম, চারটি বাথরুম, চারটি ব্যালকনি, ডাইনিং, ডাইনিং সহ আরও অন্যান্য নাগরিক সুযোগ সুবিধা। 10তলা বিল্ডিংয়ের অষ্টম তলায় ফ্ল্যাটটির অবস্থান। মালিকপক্ষ 1 কোটি 15 লক্ষ টাকা মূল্যে ফ্ল্যাটটি বিক্রি করবেন। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। মহান আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। দেখুন, খুব সুন্দর একটি ফ্ল্যাট। ভিডিওটি পুরোপুরি দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।